নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটি ছানার malaichop মিষ্টি recipe শেয়ার করব। এখানে আমি 2 লিটার দুধে ছানা তৈরি করে নিয়েছি। ছানা তৈরির ভিডিওটা আমার মোবাইলে দেওয়া আছে, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো। ছানাটাকে প্রথমে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি, একদম মোলায়েম করে মাখতে হবে। 5-6 মিনিটের মতো ছানাটাকে আমি মেখে নিয়েছি। দেখো ছানাটা অনেকটা নরম হয়ে গেছে। এখানে আমি 1 চামচ ময়দা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ময়দা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডার এখানে আমি 2 চামচের মতো দিয়ে দিলাম। তোমরা যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার ব্যবহার করতে পারো। মিল্ক পাউডার আর ময়দার সাথে ছানাটাকে আরও ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ দিয়ে ছানাটাকে আমি 7-8 মিনিটের মতো মেখে নিয়েছি। খুব বেশি সময় মাখা যাবে না, ঘি ছেড়ে দিলে মিষ্টিটা ভালো হবে না। ছানাটাকে একটু রেস্টে রেখে আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। চিনির শিরা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 300 গ্রাম চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। এটা একটু পাতলা শিরা তৈরি হবে। চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে, একদম একটু পাতলা শিরা আমি তৈরি করেছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 4টা থেতো করে নেওয়া এলাচ। এদিকে ছানাটা অনেকক্ষণ রেস্ট হয়ে গেছে। এর থেকে অল্প অল্প করে ছানা নিয়ে আমি একটি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। malaichop এরকম করলে ভালো লাগে। তোমরা একটু চমচমের আকারেও করতে পারো। malaichopগুলো আমি তৈরি করে নিয়েছি। 2 লিটার দুধের ছানার থেকে আমার এখানে 12টা malaichop তৈরি হয়েছে। ফুটন্ত চিনির শিরার মধ্যে একে একে malaichopগুলো আমি দিয়ে দিচ্ছি। malaichopগুলো দিয়ে 10 মিনিট আমি চিনি শিরার মধ্যে ফুটিয়ে নেব। 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। 10 মিনিট পর গ্যাসের চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখো মিষ্টিগুলো ফুলও অনেকটাই বড় হয়েছে।
মিষ্টিটা আমি নামিয়ে 2 ঘন্টা চিনির রসের মধ্যে রেখে দেব। এখানে আরেকটা পাত্রে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম। এখানে 2 লিটার দুধ আমি নিয়ে জাল করে করে 1 লিটার করে নিয়েছি। দেখো এটা কতটা ঘন হয়েছে। মালাই চপের জন্য একদম ঘন দুধ লাগবে। দুধটাকে আমি আগের থেকে জাল করে ঘন করে রেখেছিলাম। এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। খুব বেশি চিনি দিলাম না, কারণ মিষ্টিটা আগে থেকেই চিনি শিরা জাল দিয়ে নিয়েছি। এখানেও দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া 4টে এলাচ। এলাচের গন্ধটা যে কোনো মিষ্টিতে খুবই ভালো লাগে। চিনি দিয়ে দুধটা আবারও ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। গরম ক্ষীরের মধ্যে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি ক্ষীরের মধ্যে দিয়ে আবারও 10 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো আমি আবারও 10 মিনিট জাল দিয়ে নিলাম। গ্যাসের চুলাটা বন্ধ করে এই ক্ষীরের মধ্যে আরও মিষ্টিগুলো 10 মিনিট রেখে দেবো।
মালাই চপগুলো আমার রেডি হয়ে গেছে। আমি একটা তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, দেখো। আমার এই recipe টা তোমাদের কেমন লাগলো জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট দিতে ভুলো না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। টাটা।